ইমাম সাহেব আসতে হবে শর্ত না পিস সাহেব হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তো বা পড়তে হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্তা গফির আওয়াজ করে সবাই পড়ে নাস্তা গফির আর জোরে পড়ে নাস্তা গফির বিশ্ব নবী বলেন মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা সব সময় ইস্তেগফার এর সাথে যে লেগে থাকবে রব্বুল আলামিন তারে 5টা জিনিস দিবে কয়টা কথা বল আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান জআলাল্লাহু লাহুমিন কুল্লি যিকিন মাখরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যেকোনো সময় ভূমিকম্পে পড়তে পারি বজ্রপাত পড়তে পারে না ঠেডাকৈরা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেখফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেখফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার আর অমিন তুল্লি হামিন ফর যে যেকোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায়ে দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র‍্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলেমেয়েদের লেখাপড়া কত টেনশন এসব টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে তিন নম্বরে ওয়ে আর জখম এন এমন জায়গা থেকে আল্লাহ আপনার জিকার ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবানলা পড়ে চার নাম্বারে সবসময় যদি পড়া হয় আল্লাহর কোনো আজাব ওই বান্দার উপরে আসে না যতক্ষণ আমার বান্দা আমার কাছে পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ ফার করবেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবেন চারটায় গেলো পাঁচ নম্বর বারবার ইস্তেকফার পরলে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাবুদ্দালী দোয়া করা মাত্র কবুল করে নিবে কি মুস্তাজা উদ্দাল বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তেক ফার দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমাদ ইদ্দা হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাজাবের প্রতিষ্ঠাতা হানাফি শাফি ই মালিকী চার নম্বরটা আপনারা বলেন হাম্বালি এই হাম্বালি মাজাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এই ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করেছে শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিসের জন্য উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রা উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেই ফজরের নামাজ পড়ে আবার বেরব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন আহমদ ইবিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দার অন্ত দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না যাক মিয়া উনি যে আহমদ ইবিন হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবে। প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ পথিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দুলাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না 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 সমস্যা না হালান খোশেন না আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাগো ফিরুলা রুটির দলা বানায় পরে আস্তাক ফিরুল্লা খামির বানায় আর পরে আস্তাগো ফিরুল্লা রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাগো ফিরুল্লা দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফিরুল্লা ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে আর কি পড়ে আবার রুটি বানানোর শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক এটা আবার কেমন যুবক খালি আস্তা করুন উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ মালা কাইয়া শবাব যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো ইস্তেগফারের সাথে লেগে থাকি আর সবসময় পড়তে থাকে আস্তাক ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজা বুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে আমাদের হাম্বাল তো অবাক আন তা মুস্তাজা বুদ্দা আওয়া তুমি মুস্তাজা বুদ্দা রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তজা বুদ্দা হওয়া না আর তুমি রুটি বেছো বাজারে তুমি মুস্তাজা বুদ্দা অয়া তুমি দোয়া করলেই সব কবুল হয়ে যায় যুবক বলে না আমরা মুস্তাজার দাও আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হাম্বাল কৌতূহল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাদা আলিকার দোয়া আইয়া সাহ কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলে চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমাদিবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমাদিবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমাদিবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদ হাম্বাল মহান্তি সুদ্দাহার আমি নিজেই আহমাদ ইবন হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমাদিব না হাম্বালের চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার পড়লে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কি এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইসতিগফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইসতিগফার হচ্ছে এইটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরো আছে আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুব ইলাই বিশ্বনবী বলেন এই ইসতিগফারটা যদি কেউ পড়ে আর তাওল্লি মিন ইয়ৌমিজ জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত ফেকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাবো আমি ফিরে আসতে পারব না আইনটা কা ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনামী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাহ লে ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো জি আবার সাইয়েদেনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনই বললেন পড়ো আল্লাহ হুম ইন্নি জলাম তুনফসি দুলমান কাফিয়ংওয়ালা ইয়াগ ফিরুদ্দনু বা ইল্লা আং তা ফাগফি রলি মাগফের ইন্ন কাং তল কফুর রহিম পড়ে এটাও ইস্তেক ফাদ আম্রাডের বলে দোয়াই মাসুরা সালাম ফিরানোর রাগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্তেক ফার আল্লাহমেনী দালম তুনফসি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম ওলা ইয়াগ ফিরুদ্দুনু বা ইল্লাং চা তুমি ছাড়াই এগুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগ ফিরলি মাগো ফেরা আইন তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন্ন কা আন্তল গফুর আহিম তুমি হলা ক্ষমাশীল ঠিকই না এটাও ইস্ত ফার এটাও করবেন আরে সব ইস্ত ফারের শ্রেষ্ঠ এস্তেখ নাম সাইদুল ইস্ত ফার যত استغفار হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম استغفار নাম কি সাইয়েদুল ইসতিগফার কথা বল বুখারীর বর্ণনা সাদাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এই সাইয়েদুল ইসতিগফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নاتی এই সাইয়েদুল ইসতিগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি انتিকাল হয় ওই লোকটা জান্নاتی মুখস্থ আছে না জি কার কার মুখস্থাত তুলেন ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله تدر هم تقدر اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب